আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। এটা হলো টাটা ইন্ট্রা বি20। যারা বি20 গাড়ি খুঁজতেছিলেন এই গাড়িটির সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। এই গাড়িটির একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 1400 সিসির 4 সিলিন্ডারের গাড়ি, টাটা ইন্ট্রা বি20, 23-এর মডেল, 24-এর 5 দিন আগে গাড়িটি নামছে। গাড়িটির দাম চাওয়া হইতেছে 6 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আপনারা যারা গাড়িটি দেখতে চান আমাদের লোকেশনে সরাসরি আসতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01743272226। এগুলো গাড়ির সমস্ত তথ্য দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন। গাড়িটির বডি লম্বায় 9 ফিট 3 ইঞ্চি, পাশে 5.5 ফিট। গাড়িটির চারোটা চাকাই একবারে ফ্রেশ নতুনের মতো। গাড়িটি মাত্র 80,000 কিলোমিটার চলছে। গাড়িটির বডিতে আস্তর রং মারা আছে, ফাইনাল রং করে দেওয়া হবে। আপনারা যারা এই গাড়িটি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 6 লক্ষ টাকা দাম চাইতেছি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়ির ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন এবং কেবিনটাও খুব ফ্রেশ। গাড়িটার স্পেয়ার চাকা নাই, রিং আছে, এটা চাকা কিনে নিতে হবে স্পেয়ার। গাড়ির সামনে কেবিনে কোথাও কোনো মাইর খাওয়া নেই, একদম অরিজিনাল। শুধু খালি এই গেটটার মধ্যে আস্তর মারা হয়েছে, হালকা গেটটা খোসা খাইছিল, এই গেটটা রং করা হয়েছে। আপনারা হয়তো বা ছবিতে খেয়াল করলে দেখতে পারবেন যে গেটটা একটু অন্য কালার, শুধু খালি এই গেটটা রং করা হয়েছে, এছাড়া গাড়ির সমস্ত অরিজিনাল রং। গাড়িটির কাগজপত্র রোড পারমিট আছে 27 সালের 5 দিন আগ পর্যন্ত এবং ট্যাক্স টোকেন ফিটনেস আছে 25 সালের 5 দিন আগে ফেল হবে, 26 সালের 5 দিন আগে ফেল হবে, মানে 25 সালের 12 মাসের 26 তারিখ পর্যন্ত ডেট আছে। গাড়িটি স্মার্ট কার্ডের মালিক, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন খিদমাহ পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল এবং যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন আমাদের খিদমাহ পরিবহন ফেসবুক পেজটি ফলো করার জন্য ধন্যবাদ। আমাদের এখানে আসলে আরও গাড়ি আছে দেখতে পারবেন। মাত্র 1,60,000 টাকায় মাহেন্দ্রা গাড়ি আছে, 4,60,000 টাকায় টাটা ইন্ট্রা বি10 গাড়ি আছে, 5,45,000 টাকায় ফোটন গাড়ি আছে।